বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি নিয়ে এলাম একটি নতুন কবিতা। এবারের কবিতা দুষ্টু মিষ্টু মেয়ে, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতা দুষ্টু মিষ্টু মেয়ে। দুষ্টু মিষ্টু মেয়ে, সবার হৃদয় হরণ করি হাসি মুখে চেয়ে, মনটা তাহার বেজায় ভালো, কাজে দেয় না ফাঁকি, সময় সুযোগ পেলেই হলো, হয়ে যায় গানের পাখি। মিয়ার কথার ছলে করে অনেক মজা, মাতিয়ে রাখে পাড়াটাকে, সবাই তাহার প্রজা। রকমারি খাবার রাঁধে, রাঁধতে জানে বেশ, মুখে লাগা টেস্ট যেন তার হতে চায় না শেষ। চা কফি সে নিজেই বানায়, ফাটাফাটি হয় স্বাদ, একবার খেলে আবার চাহে, মন মানে না বাদ। বাহারি তার সাজুগুজু অপরূপা লাগে, প্রেমিক তাহার তাকিয়ে থাকে বিমুগ্ধ দুনয়নে। চলন বলন ছন্দে আছে উচ্ছলতার ঢেউ, প্রেমে তাহার পড়তে পারে চেনা জানা যে কেউ। নামটি ছোট্ট তবু শুনতে লাগে বেশ, একবার শুনলে মন ভরে যায়, কাটে না আবেশ। এমন মেয়ে মোদের দেশে আছে ঘরে ঘরে, তাই তো সবাই আলোড়িত মিষ্টি দুষ্টামিতে। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Bye bye.